দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সুন্দর একটি মেঠো পথ দেখাবো গ্রামের ভিতর দিয়ে, বড় বড় মাঠের ভিতর দিয়ে। অনেক সুন্দর একটি রোড, যে রোডটা সাবেক বিন্নি চলে গিয়েছে বাসুদেবপুরে হয়ে। এত সুন্দর একটি রোড, চারিদিক মনোরম একটি পরিবেশ এবং দেখার মতো। আপনারা চাইলে আসতে পারেন। বিকেলে এই রোডে অনেক মানুষ থাকে। এই দেখেন অনেক বড় একটি মাঠ, মাঠের মাঝ দিয়ে আঁকা বাঁকা রোড চলে গেছে, যা দেখার মতো। এই রোডটার অবস্থান হচ্ছে ঝিনাইদহ জেলার সাবেক বিন্নি এবং বাসুদেবপুরের মাঝখান দিয়ে বড় একটি মাঠের মধ্যে। এ দেখেন এদিকে রাখালেরা গরু চড়াচ্ছে, অনেক গরু নিয়ে এসে, যে গরু গরুগুলো নির্বিঘ্নে ঘাস খেয়ে বেড়াচ্ছে। আর এই এই রোডটা দেখার মতো, আপনারা আসতে পারেন, সুন্দর, ভালো লাগবে অবশ্যই। চারিদিকে সিমসাম পরিবেশ। এই যে আমার কাকা এখানে রয়েছে, গরু খাওয়াচ্ছে। এই রোডটা চারিদিক কৃষকেরা কাজ করছে, আর আমরা যাইতেছি সামনের দিকে। ঠিক আছে তো, আঁকা বাঁকা রোড, মানে এক কথায় অনেক সুন্দর। এই দেখেন দুরন্ত বড় বড় মাঠ, এই মাঠের মাঝখান দিয়ে এই রোডটা। অনেক ভালো লাগছে। আমার কাকা মাঠ দিতেছে, হেঁটে আসে কেউ ছাগল নিয়ে। আপনারা চাইলে এত সুন্দর একটি রোডে যেতে পারেন। এই যে একজন ব্যবসায়ী ফেরওয়ালা এই রোড দিয়ে যাচ্ছে। মাঠটা আসলেই অসাম সুন্দর, দেখার মতো। ঠিক আছে তো, বড় বড় মাঠ, মানে ছোট কোনো মাঠ না। আবার আপনি যদি এইভাবে নেন, এই দেখেন এদিক পানের বরজ আছে, আবার মাঠটার দূরত্ব অনেক সুন্দর, কিন্তু মেঠো পথ তো, মানে আঁকা বাঁকা রোড। আর এখানকার তাল গাছগুলোও অনেক সুন্দর, দেখেছেন তো? রাস্তার মাঝে দিয়ে যাওয়া আর মেঠো পথ দিয়ে যাওয়া, আসলে এগুলো একমাত্র গ্রামেই সম্ভব হয়, যা আমরা শহর এলাকায় পাই না। শহর এলাকায় এত সুন্দর মনোরম পরিবেশ কোথাও পাওয়া যাবে না। আপনার মনে যতই কষ্ট গ্লানি থাকুক কর্মের মাধ্যমে, কিন্তু গ্রামে আসলে আপনার মনটা ফ্রেশ হয়ে যাবে, কারণ এত সুন্দর জায়গা একমাত্র গ্রামেই সম্ভব। এবং গ্রামগুলো যদি আপনারা এমনভাবে ঘুরতে চান তাহলে অবশ্যই আপনারা চলে আসবেন এমন একটি সুন্দর রোডে, দেখার মতো জায়গা, দেখেছেন তো? আমি কিন্তু ঘুরে যাচ্ছি। অনেক বড় বড় মাঠ। এই যে কৃষকেরা সার মার এনে থিয়ে দিয়েছে মাঠের ভিতরে। এই দেখেন, এই আঁকা বাঁকা রোড, হ্যাঁ। আবার সবচেয়ে একটা দারুণ একটি বিষয় হচ্ছে, এই যে সামনে একটি টিউবওয়েল থিয়ে দিয়েছে, মানে আপনারা চাইলে এখান থেকে পানি খেতে পারেন। এই যে এখান থেকে পানি খেতে পারেন। এই যে এখানে অনেক মাছ মারা স্থানও আছে, এখানে মাছ মারে। আর এইটা হচ্ছে সাবেক বিন্নি এবং বাজিতপুরের মাঝখান দিয়ে এই রোডটা, আপনারা চাইলে আসতে পারেন। এই যে সামনে কৃষকেরা অনেক ধান কাটছে, অনেক ভালো লাগলো। এই যে কৃষকেরা এখন এখান থেকে ধান এই করে গুছাতে পারিনি। আর ঠিক ওই যে ওইটার থেকে আসলাম, অনেক বড় মাঠ দেখছেন, অনেক বড় একটি মাঠ।